হ্যাঁ, সেদিনের জয় তো আমরা যখন চার তারিখে রেজাল্ট শুরু হলো তখন সকাল নয়টা পর্যন্ত বিজেপির যারা নেতৃত্ব ছিল তারা তো একদম লাঠি ঠাটি নিয়ে আমাদের উপর অ্যাটাক করার জন্য রেডি। যখন নয়টা পেরিয়ে গেলো, আমাদের জয় আস্তে আস্তে বাড়তে থাকলো। তখন দেখলাম সেই সমস্ত বিজেপি বাজারে একদম রাত্রের মধ্যে বাড়ি থাকা থেকে তার বাড়ি ছাড়া হয়ে গেলেন।
নমস্কার, বর্তমানে আমরা রয়েছি কোচবিহার দক্ষিণ বিধানসভার চিলকিরহাট গ্রাম পঞ্চায়েতে। এইবার কোচবিহার দক্ষিণ বিধানসভায় তৃণমূলের ভালো ফলাফল হয়েছে, কিন্তু যেসব গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ বিধানসভার অন্তর্গত একটু খারাপ ফলাফল হয়েছে তৃণমূল কংগ্রেসের, সে তার মধ্যে একটি গ্রাম পঞ্চায়েত হচ্ছে চিলকিরহাট গ্রাম পঞ্চায়েত। আমাদের সঙ্গে বর্তমানে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বিমল কুমার রায়বাবু এখানে আছেন। বিমলবাবু, এইবার দেখা গেল যে চিলকিরহাট গ্রাম পঞ্চায়েতে আপনারা পাঁচশো ভোটে পিছিয়ে, যদিও গতবার আপনারা তেইশশো ভোটে পিছিয়ে ছিলেন, এইবার অনেকটাই রিকভার করেছেন, কিন্তু পাঁচশো ভোটে পিছিয়ে কেন?
নমস্কার আপনাদেরকে। আমরা গত একুশে নির্বাচনে যে তেইশশো ভোটে আমরা পিছিয়ে ছিলাম একুশে নির্বাচনে, সেই ভোটটাকে আমরা কভার করেছি চব্বিশে। জেলা সভাপতি সম্মানীয় অভিজিৎ দেবভূমি মহাশয় তিনি আমাকে সভাপতি পদ দেওয়ার পর তিনি বলেছেন যে তুমি সবারই সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে চলো এবং সবারই কাছে যাও, একসঙ্গে চলার পথ করে মিশে তুমি চলো। এবং সেই জায়গায় আমি সবারই সঙ্গে তার কথা মতো আমি সবারই কাছে গিয়েছিলাম। যাওয়ার পরে তাদের তারাও আমাকে আশ্বস্ত করেছেন এবং গোষ্ঠীদ্বন্দ্বটা সেখানে একটা মিটিয়ে মিটিয়েছিল। এইভাবে আমরা মোটামুটি প্রত্যেক লোক আমাদেরকে এবারে মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে তারা আমাদেরকে ভোটটা দিয়েছিল।
আচ্ছা, কি মনে করছেন যে গোষ্ঠী কোন্দল কি চিলকিরহাটে পুরোপুরিভাবে মিটে গেছে?
আর গোষ্ঠীদ্বন্দ্ব বলতে কি, সম্মানীয় জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক মহাশয় যখন তিনি সভাপতি হলেন অনেকটা গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু কমে গেছেন। তিনি কিন্তু প্রত্যেককে নিয়ে চলেছেন এবং তার ফলটা গ্রামগঞ্জ থেকে কিন্তু তার প্রভাবটা পড়েছে। সেই জায়গায় কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বটা আমরা এবারে দেখতে পারিনি।
আচ্ছা, কিন্তু আমরা দেখেছি যে চিলকিরহাটে বরাবরই একটা বিজেপির একটা সংগঠন রয়েছে, তো আপনাদের এটা পুরোটাই সংখ্যাগুরু অধ্যুষিত, বেশিরভাগটাই এখানে রাজবংশী অধ্যুষিত এলাকা। তো আপনারা কি মনে করছেন যে এই সব গ্রামাঞ্চলে, এই সব এলাকাগুলোতে প্রধান কোন ফ্যাক্টরটা কাজ করেছে তৃণমূলের জন্য?
এখানে বিজেপি মানে এখানে আমাদের চিলকিরহাটের সবচেয়ে ব্যাপারটা কি, মানে রাজবংশী বেশিরভাগ এলাকা, এখানে টোয়েন্টি পার্সেন্ট মাইনরিটি। আর সেই জায়গায় আমাদের বিজেপি এখানকার চিলকিরহাটে যারা বিজেপির নেতৃত্ব কয়েকজন ছিল, বিজেপির নেতৃত্ব বলতে কি বামফ্রন্ট থেকে যারা, তারাই কিন্তু বিজেপিতে ঢুকেছেন।
সেই জায়গায় তো চিলকিরহাটে প্রভাব বিস্তার করেছিল, কিন্তু যখন জেলা সভাপতি আমাদেরকে প্রত্যেক জিপি ধরে, প্রত্যেক অঞ্চল ধরে তিনি যেভাবে লোকের কাছে পৌঁছেছেন এবং বিজেপির সঙ্গে চোখে চোখ রেখে আমাদের যারা বুথ ভিত্তিক যেভাবে আমরা পঞ্চায়েত সভাপতি তৈরি করেছি, তারা কিন্তু বুথে চোখে চোখ রেখে তারা এই ফলটাকে নিয়ে এসেছে।
এই যে দুদিন আগে দেখা গেল যে চিলকিরহাটে অনেক একটা বড় সংখ্যক মানুষ তৃণমূলে যোগদান করলো, এইভাবে লাগাতার দেখা যাচ্ছে যে আপনাদের এলাকায় তৃণমূল কংগ্রেসে যোগদান হচ্ছে বিভিন্ন দল থেকে। এই যে অন্য দলের লোকেরা যে এখন জেতার পরে আপনাদের জয়ের পরে আসছে, এর জন্য কোনো অসুবিধা হবে না সাংগঠনিক স্তরে?
না, অসুবিধে কি, এবারে তো পশ্চিমবঙ্গ থেকে বিজেপি ছাব্বিশে ধুয়ে মুছে চলে যাবে। আর আমরা যে গত দুই তারিখ চিলকিরহাটে আমরা বুথ ভিত্তিক বলেছি যে আপনারা যারা বিজেপি সদস্য রয়েছেন বা কিছু সাধারণ লোক রয়েছে, তারা বিজেপি মুখী, বিজেপির থেকে তৃণমূল মুখী হতে চাচ্ছে। তাই তো আমরা জেলা সভাপতিকে চিলকিরহাটে পার্টি অফিসে এনে দুই তারিখে আমরা প্রত্যেক বুথ থেকে কমপক্ষে বিজেপির যারা গত পঞ্চায়েত নির্বাচনের পঞ্চায়েত ছিলেন এবং বুথের মণ্ডলের সভাপতি থেকে শুরু করে তারা কিন্তু সেদিন আমাদের যোগদান পর্ব যোগ দিয়েছে।
এক্সিট পোলে দেখা গিয়েছিল যে কোচবিহার আসন তৃণমূলের খারাপ ফলাফল হবে এমনটাই বলা হয়েছিল, তারপরে তৃণমূলের এই জয় কেমন উপভোগ করলেন এই জয়?
হ্যাঁ, সেদিনের জয় তো আমরা যখন চার তারিখে রেজাল্ট শুরু হলো তখন সকাল নয়টা পর্যন্ত বিজেপির যারা নেতৃত্ব ছিল তারা তো একদম লাঠি ঠাটি নিয়ে আমাদের উপর অ্যাটাক করার জন্য রেডি। যখন নয়টা পেরিয়ে গেলো, আমাদের জয় আস্তে আস্তে বাড়তে থাকলো, তখন দেখলাম সেই সমস্ত বিজেপি বাজারে একদম রাত্রের মধ্যে বাড়ি থাকা থেকে তারা বাড়ি ছাড়া হয়ে গেলেন। তারপরে আস্তে আস্তে তারা দলে আসতে শুরু করলেন। আমরা তাদেরকে আশ্বস্ত করলাম যে আসো এবং মমতা ব্যানার্জির যে উন্নয়নগুলো আপনারাও উপভোগ করুন।
আচ্ছা, এই যে বাড়ি ছাড়া হলো কেন? মানে কোনো রকম এই যে বিজেপির থেকে অভিযোগ করা হয় বিভিন্ন জায়গায় সন্ত্রাসের, এই ধরনের কি কোনো সন্ত্রাসের আবহ সৃষ্টি হয়েছিল?
না, চিলকিরহাটে এরকম তো কোনো সন্ত্রাসের আবহ তৈরি করিনি।
হুম
ওরা জানে যে চিলকিরহাটে আমি যখন আমাকে সভাপতি তৈরি করেছেন, আমি কীরকম প্রকৃতির দীর্ঘ তেরাশি থেকে রাজনীতিটা করে এসেছি। সেই জায়গায় একটা সবারই আশীর্বাদ ছিল যে চিলকিরহাটে একটা এবার পরিবর্তন করে, কিন্তু পাঁচশো ভোটে আমরা যে হেরে গেলাম এটাই একটু আমাদের একটু যাই হোক, কিন্তু আমাদের দক্ষিণ কেন্দ্রে জয় হয়েছেন, এটাই আমরা আনন্দিত।
হুম।